আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আপনি কি আপনার ছোট ব্যবসাকে একটু বড় ধাপে নিয়ে যেতে চান, বা আপনার একটা ছোট কোম্পানি আছে এই কোম্পানিটাকে আরও এক্সপ্যান্ড করতে চান, যে এক স্থানে আছে সেটা অন্য স্থানে বাড়াতে চান, বা কয়েকটি শাখা করতে চান, অথবা আপনার প্রোডাক্ট একটা আছে আপনি একটাকে দুইটা করতে চান। তো এই ধরনের একটা বিজনেস ছোট অবস্থা থেকে বড় অবস্থায় নিয়ে যাওয়ার জন্য যে কয়েকটা ধাপ রয়েছে, সেই কয়েকটা ধাপের সবচাইতে সুন্দর গ্রিডটা হচ্ছে, সবচাইতে সুন্দর আইডিয়াটা হচ্ছে Ansoff Matrix. তো হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Ansoff Matrix সম্পর্কে, যারা যে কোনো একটা ছোট কোম্পানিকে বড় বড় করা বা আরও বেশি গ্রোথ আনার জন্য যে ম্যাট্রিক্স ব্যবহার করা হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো আজকে আমাদের এটা বাংলায় আলোচনা হচ্ছে, নর্মালি এই সম্পর্কে আপনি বাংলায় তেমন কোনো ভিডিও পাবেন না, তো পুরো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। Ansoff Matrix যেটা আইগোর অ্যানসফের থেকে এসেছে, যেটার আরেকটা ফরম্যাট হচ্ছে যে product or marketing expansion grid, অর্থাৎ আপনি প্রোডাক্ট এবং আপনার মার্কেটের এক্সপেনশন বা অর্থাৎ সাইজ কীভাবে বাড়াতে পারেন, বা আপনি এই ব্যবসাটাকে এই পজিশনটাকে কীভাবে বড় করতে পারেন, এটার একটা গ্রিড হচ্ছে এই Ansoff Matrix. তো বাংলাতে এই ধরনের ভিডিওটা খুব কম, তো পুরো ব্যাপারটা বোঝার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন অবশ্যই। তো এখানে Ansoff ম্যাট্রিক্সের মধ্যে চারটা ধাপ রয়েছে, যে ধাপগুলো আপনার ব্যবসাকে এক ধাপ থেকে আরেক ধাপে নিয়ে যেতে সাহায্য করে। তো শুরুতে একদম প্রথম যে ধাপটা রয়েছে সেটা হচ্ছে Market Penetration, দুই নাম্বারটা হচ্ছে Product Development, তিন নাম্বারটা হচ্ছে Market Development, এবং চতুর্থটা হচ্ছে Diversification. তো একটার সাথে আরেকটা সম্পর্ক, অথবা দুইটা একসাথে করে করা যেতে পারে। তবে এগুলো কিন্তু চতুর্থটা কিন্তু একটু জটিল। তো কীভাবে কেন জটিল এটা আমরা একটু পরেই বলে দিচ্ছি। তো প্রথমে হচ্ছে Market Penetration. Market Penetration হচ্ছে আপনার যে এলাকাটা আপনার মার্কেট এরিয়া, অর্থাৎ আপনার প্রোডাক্টের সার্ভিস এরিয়া বা প্রোডাক্টের সেলস এরিয়া যেটা, সেই এরিয়ার মধ্যেই আপনার মার্কেটকে সেল বাড়ানোর জন্য আপনার চেষ্টা করা। অর্থাৎ আপনার পুরনো মার্কেট, পুরনো প্রোডাক্ট, কিন্তু সেল বেশি করতে হবে, এটাকে বলে Market Penetration. যেমন আপনার এখানে দারাজ তাদের বিভিন্ন ধরনের অফার দিয়ে তাদের সেলটা বাড়ায়, এটাকে একরকম Market Penetration বলে, যেখানে প্রতিযোগীদের থেকে এগিয়ে থাকতে হবে। Market Penetration হচ্ছে আপনি আপনার প্রোডাক্টের সেল বাড়াবেন এমনভাবে যেন আপনার প্রতিযোগীরা আপনার কাছেও টিকতে না পারে। তো এভাবে হচ্ছে Market Penetration করবেন বা পেনেট্রেশন বলে। দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে Product Development. প্রোডাক্ট ডেভেলপমেন্টটা কি? Product Development হচ্ছে আপনি যে এলাকায় অর্থাৎ আপনার মার্কেটটা আপনার যেখানে আছে সেখানেই থাকবে, বা আপনি মার্কেট এরিয়া বাড়াবেন না, কিন্তু আপনি নতুন প্রোডাক্ট লঞ্চ করতে পারবেন।
করবেন, অর্থাৎ পুরনো মার্কেট নতুন প্রোডাক্টের পাশাপাশি আরও একটি প্রোডাক্টে নিয়ে আসা। এটার একটা উদাহরণ যেমন ওয়ালটন মোবাইল বিক্রেতা কোম্পানি। তো ওয়ালটন এখন আর একটা নতুন মডেলের একটা টিভি লঞ্চ করেছে, যেটা ওয়ালটন ইতিপূর্বে করেনি বা অন্য কেউ এরকম করেছে কিন্তু ওয়ালটন করেনি। তো এইটা হচ্ছে একটা নতুন প্রোডাক্ট তার পুরোনো মার্কেটে, কারণ ওয়ালটনের মার্কেটটা বাংলাদেশে আছে, ওয়ালটনের টিভি আছে, ওয়ালটনের ফ্রিজ আছে, ওয়ালটনের মোবাইল আছে, কিন্তু ওয়ালটন এমন একটা টিভি লঞ্চ করেছে যা ইতিপূর্বে তাদের কনসেপ্টের মধ্যেই ছিল না বা তাদের প্রোডাক্ট লিস্টের মধ্যেই ছিল না। তো এইটা হচ্ছে Product Development, অর্থাৎ আপনি একই বাজারে আপনার পুরাতন মার্কেটের মধ্যেই আপনি একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করলেন। এতে হবে কি, আপনার সম্পর্কে বা আপনার কোম্পানি সম্পর্কে কিন্তু সবাই জানে, আপনার পণ্য অনেকেই কিনছে বা অনেকেই আপনার পণ্য ব্যবহার করছে, কিন্তু পরবর্তীতে যখন আপনি নতুন একটা পণ্য আনবেন তখন অবশ্যই কিন্তু আপনার পণ্যটা ব্যবহার করবে, কারণ আপনি কিন্তু প্রথম ধাপ কিন্তু পার করছেন মার্কেট পেনেট্রেশনের মাধ্যমে, অর্থাৎ আপনার মার্কেটিং বা আপনার সেলস দক্ষতা দিয়ে আপনার প্রথম পণ্যটা এমনভাবে প্রচার করছেন যে দ্বিতীয় পণ্যটা ওই পণ্যের কারণেই সেল হয়ে যাচ্ছে, যে না এই প্রতিষ্ঠানের পণ্যটা অনেক ভালো। তো এইটা হচ্ছে Product Development, যে আপনি একই মার্কেটে অর্থাৎ পুরোনো মার্কেটে আপনার নতুন প্রোডাক্ট লঞ্চ করা। তো এটার ফলে হচ্ছে আপনার সেলটা বেড়ে যাবে, অর্থাৎ আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ শুরু করলে পরবর্তীতে আরও একটা নতুন প্রোডাক্ট লঞ্চ করা। তো 3 নাম্বারটা হচ্ছে Market Development. এখন আপনার প্রোডাক্ট সেল ভালো হচ্ছে আপনার এলাকায়, আপনার প্রোডাক্ট অনেকগুলো হয়ে গেছে, এখন আপনি কি করবেন? এখন তো আপনার এলাকায় যা ক্রেতা আছে তারা সবাই আপনার প্রোডাক্ট যদি নেয়, তাহলে আপনি এখন কি করবেন? এটা এখন হচ্ছে Market Development করতে হবে। Market Development কি, আপনি এখন যে এলাকায় আছেন সেই এলাকা থেকে অন্য এলাকায় এক্সপেন্ড করবেন। অর্থাৎ আপনি যদি এখন শুধু ঢাকাতে আপনার প্রোডাক্টে সেল করতেন, অর্থাৎ আপনার ঢাকায় শুধু আপনার সেলস এরিয়া থাকতো, তাহলে আপনার এটাকে খুলনা, চট্টগ্রাম, রাজশাহী বা বিভিন্ন ধরনের অন্য অন্য জায়গায় এটা প্রচার করা। এটার উদাহরণটা যেমন যে প্রাণ কোম্পানি তাদের প্রোডাক্ট ভারত বা মধ্যপ্রাচ্যে রপ্তানি করছে, রপ্তানি করার মাধ্যমে তাদের Market Expansion বাড়াচ্ছে। তো এইভাবে তৃতীয় ধাপটা সম্পূর্ণ করতে হবে, যে আপনার পুরনো প্রোডাক্ট পুরনো নতুন মার্কেটে আপনাকে লঞ্চ করতে হবে, অর্থাৎ যে মার্কেটে আপনার প্রোডাক্টটা নেই, অর্থাৎ যে এরিয়ায় আপনার প্রোডাক্টটা নেই সেখানে লঞ্চ করতে হবে। তো এটার কারণে হবে কি, আপনার সেল তো এরিয়াতে আসেই, এখন নতুন নতুন জায়গায় যাওয়ার ফলে আপনার কোম্পানি সম্পর্কে নতুন নতুন মানুষ জানবে, আপনার সেলটা বাড়বে। এবং চতুর্থটা হচ্ছে Diversification. ডাইভার্সিফিকেশনটা রিস্কি কি জন্য? নতুন মার্কেট নতুন প্রোডাক্ট। কেমন?
যেমন আপনি এতদিন ধরে মনে করেন যে একটা গার্মেন্টস কোম্পানি, পোশাক কোম্পানি পোশাক তৈরি করতো, তো হঠাৎ করে তারা গ্যাজেট আইটেম তৈরি করা শুরু করলো এবং বাণিজ্যিকরণ বা বাজারজাতকরণ শুরু করলো। কিন্তু হঠাৎ করে একটা পোশাক যারা ব্যবহার করে, যা পোশাক যারা ব্যবহার, তারা নর্মালি এত কোম্পানির খোঁজখবর হয়তো সবসময় নেয় না, কিন্তু হঠাৎ করে সেই কোম্পানি যখন মার্কেটে আসবে, সেই কোম্পানি সম্পর্কে না জানা থাকলে কিন্তু আপনার সেটা আপনি ব্যবহার করবেন না। যে একটা পোশাক তৈরি শিল্প, পোশাক তৈরি কোম্পানি হঠাৎ করে মোবাইল বানাচ্ছে, বা পোশাক তৈরি শিল্প হঠাৎ হঠাৎ করে টিভি বানাচ্ছে, এদের প্রোডাক্ট আর কত ভালো হবে। যেমন রিলায়েন্স, ভারতের রিলায়েন্স কোম্পানি তেল বিক্রি করতো, তো হঠাৎ করে তারা জিও ফোন বিক্রি করা শুরু করলো। তো এইটার একটা ইম্প্যাক্ট, তারা বিভিন্ন অফারের মাধ্যমে বিক্রি করছে, কিন্তু মানুষের মধ্যে একটা ব্যাড ইম্প্যাক্ট হতে পারে বা নেগেটিভ ইম্প্যাক্ট হতে পারে যে তারা বিক্রি করতো তেল, তো তেল বিক্রেতা থেকে এখন আবার নিতে হবে মোবাইল, তাদের কোয়ালিটি আর কত ভালো হবে। তো এইটা হচ্ছে ডাইভার্সিফিকেশনটা রিস্কি। তবে বড় প্রতিষ্ঠান হলে যাদের বিভিন্ন অনেক টাকা পয়সা আছে, যারা প্রোডাক্ট লঞ্চ এবং নতুন বাজারও ধরতে পারবে, বিভিন্ন তাদের মার্কেটিং স্ট্র্যাটেজি ভালো, তারা চাইলেও করতে পারবে। কিন্তু ছোট প্রতিষ্ঠানগুলো এই ধরনের ডাইভার্সিফিকেশনে যাওয়া উচিত না। তবে market penetration, product development, market development, এই তিনটা করার মাধ্যমে আপনার যে কোনো ছোট প্রতিষ্ঠান খুব দ্রুত বড় হতে পারে। আর এগুলো কিভাবে করতে হয় আমাদেরকে যদি জানতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা Market Penetration কিভাবে করবেন, মার্কেট Product Development কীভাবে করবেন, মার্কেট ডেভেলপমেন্ট কীভাবে করবেন, আমরা এটা বলে দেব। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।